অর্পিতা, এবার তুমি 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিলে এবং মাল মহকুমার মধ্যে তুমি প্রথম হয়েছো। কোন স্কুলে তুমি পড়তে?
আমি রাজাডাঙ্গা PM high স্কুলে পড়তাম।
আচ্ছা, মোট কত নম্বর পেয়েছো 700-তে তুমি?
637, 91%।
637 পেয়েছো, মাল মহকুমায় তুমি প্রথম হয়েছো।
হ্যাঁ।
তো কেমন লাগছে যদি একটু বলো, মানে আজকের দিনে দাঁড়িয়ে ওই জায়গা থেকে, কারণ যেখানে তুমি পড়াশোনা করেছো একটু ইন্টেরিয়ার জায়গা, সুযোগ সুবিধা অনেকটাই কম আমি বলবো জলপাইগুড়ি বা অন্যান্য জায়গার তুলনায়।
হ্যাঁ। হুম।
তো কেমন ফিল হচ্ছে সেটা যদি বলো একটু।
খুশি তো হবে অনেক, কিন্তু ওইখানে থাকলেও টিচাররা সবসময় হেল্প করেছে, টিউশন টিচার বা স্কুলের টিচার সবাই হেল্প করেছে, বাবা মা হেল্প করেছে।
আচ্ছা, এখন তুমি কোথায় পড়বে, আগামীতে ইচ্ছা কবে, কোথায়, মানে ক্লাস 11-এ?
ক্লাস 11-এ তো জলপাইগুড়িতেই পড়বো আমি।
জলপাইগুড়িতে পড়বে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এখানে কোনো স্কুলে ভর্তি হয়ে এখানে পড়াশোনা করবে?
হ্যাঁ।
আর রাজাডাঙ্গা স্কুলে পড়ার সময় তোমার টিচাররা কিরকম তোমাকে সহযোগিতা করেছেন?
টিচাররা তো সবসময় সহযোগিতা করেছে। আমাদের ক্লাস টিচার দীপঙ্কর স্যার, ইংলিশে সৌরিশ স্যার, ইতিহাসে মানব স্যার, সবাই সব রকমভাবে সাহায্য করেছে।
আচ্ছা, আর বাড়িতে তুমি পড়াশোনা করে, বাড়িতে তোমার প্রাইভেট টিউটর ছিল কি?
হ্যাঁ, দুজন ছিল।
দুজন টিচার ছিল মাত্র?
হ্যাঁ।
আর তুমি নিজে পড়াশোনা করেছো?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে তুমি কি নিয়ে পড়বে, মানে আর্টস, সায়েন্স, কমার্স কোনটা নিয়ে ভর্তি হতে যাচ্ছ জলপাইগুড়িতে?
সায়েন্স নিয়ে, পিওর সায়েন্স।
সায়েন্স নিয়ে ভর্তি হতে যাচ্ছ।
হ্যাঁ।
তারপরে এইচএস দিয়ে তারপর তুমি কোন লাইনে তোমার যাওয়ার ইচ্ছা?
আপাতত তো মেডিকেলে ইন্টারেস্ট আছে।
মেডিকেল ইন্টারেস্ট আছো।
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে তুমি পড়াশোনা করেছো এখানে, মানে ওই এলাকায়, ওখানে যে পরিবেশ বা যে সুযোগ সুবিধাগুলো, কি মনে হয় যে আরো ডেভেলপড হওয়া উচিত, বা ওই এলাকার যে ছাত্রছাত্রী তাদের মধ্যে তো অনেক মেধাবী আছে, অনেক ভালো ছেলেমেয়েরা আছে?
হ্যাঁ, ওখানে অবশ্যই আছে, আর ডেভেলপড হচ্ছে। আমাদের ওখানে সায়েন্সটা নেই, কোনো স্কুলে হলে ভালো হতো। আরও টিউশনগুলাও।
আরো স্কোপ দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই পড়াশোনার পাশাপাশি তুমি কি আর কিছু করো, মানে অন্য কিছু দিকে?
হ্যাঁ, ড্রয়িং করতাম, ড্রয়িং শিখতাম।
ড্রয়িং করতে?
হ্যাঁ।
আচ্ছা, আর পড়াশোনা কিরকম করে করতে, মানে কিভাবে পড়তে সেটা যদি একটু বলো।
যখন মনে হতো যে এটা পড়া দরকার, এটা বাদ থেকে যাচ্ছে, তখন বই নিয়ে বসতাম, কমপ্লিট করে উঠতাম, বাদ রেখে উঠতাম না।
আচ্ছা, আর এক্সট্রা বই কি পড়েছো, মানে পাঠ্য বইয়ের পাশাপাশি?
পাঠ্য বইয়ের পাশাপাশি তো অনেক টেস্ট পেপার সলভ করেছি, যেমন রায় মার্টিন, স্কুল থেকে যেটা দিয়েছে, ABTA, এগুলো করেছি।
আচ্ছা, সময় ধরে ধরে করতে।
হ্যাঁ।
আচ্ছা, তবে আমি এটাই বলবো অর্পিতা যে তুমি মাল ব্লক থেকে, মাল মহকুমা থেকে তুমি প্রথম হয়েছো, তার জন্য তোমাকে অনেক অভিনন্দন এবং জলপাইগুড়িতে স্বাগত। তবে যে নাম্বারটা তুমি পেয়েছো এটাকে তোমাকে আরো আরো বাড়াতে হবে।
হ্যাঁ।
এবং তোমার কিন্তু পথ চলা কেবল শুরু হলো। আমরা অনেককেই দেখি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার পাওয়ার পরেও তাদেরকে আর পরবর্তীকালে সেভাবে আমরা উজ্জ্বল জায়গায় দেখতে পাই না, কিন্তু আমি তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে বলবো যে এই রেজাল্ট আরো ভালো হবে এবং তুমি দীর্ঘদিন এই রেজাল্টকে ধরেই পথ চলবে। কি বলবে তুমি এই ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই এই রেজাল্টটাকে ধরে রাখা বা এর থেকে ভালো করা অবশ্যই চেষ্টা করব।
ঠিক আছে, ভালো থাকো তুমি।